ধিতাং ধিতাং রে মাদল বাজে বাজে ও বাঁশি, থামসার বলে পরবের খুশি, আজ গাছ দেবতার পূজা হবে বাতাস খুশি তাই।
Wow, I like her.
তুমি মাধবীলতা?
হ্যাঁ, এই জংলাহাটার জঙ্গল থেকে আমাকে উপড়ানো যাবে না।
তাতে না পারলে করার চালিয়ে দাও।
মাধবীলতা,
যদি একবার জানতে পারি কে মেরেছে মাকে।
মায়ের শোকে মেয়েটা বোবা হয়ে গেছে রে।
যতক্ষণ না পর্যন্ত দিদি মুখ ফুটে বলছে যে কে মারে মেরেছে, ততক্ষণ পর্যন্ত মাধবীলতা তোর চোখের পাতা এক করবে নাই।
মাধবীলতা, একটা জোরে হাততালির সঙ্গে। যা আমাদের জীবন থেকে, আমাদের শহর থেকে মুছে গেলেও আমাদের সবার জীবনে যার গুরুত্ব অপরিসীম, সেই সবুজ এই মাধবীলতার জীবনে যেমন গুরুত্বপূর্ণ, আমাদের মাধবীলতার জীবনে সেই গুরুত্বপূর্ণ সবুজ। With a huge round of applause.
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি স্টার জলসার নতুন ধারাবাহিক মাধবীলতার প্রেস কনফারেন্সে। এখানে দর্শকরা কী কী দেখতে পাবেন সেইগুলোই আমরা দেখাবো। তাহলে চলুন আর অপেক্ষা না করে কাদের কাদের পেলাম, তাদের সাথে কী ধরনের আড্ডা মারলাম সেই সব কিছু দেখাবো আজকের পর্ব। চলুন।
এই জঙ্গল আমার প্রাণ আছে, আর গাছ আমার মা। যে গাছ কাটতে আসবে তোর হাত আমি কেটে নেব।
মাধবীলতার গল্প হয়ে ওঠার গল্পটা এক লাইনে আমি বলতে পারবো না। না, সত্যি কথা বলতে মাধবীলতা হয়ে ওঠার এখন যেটা মেইন হচ্ছে মাধবীলতা হয়ে ওঠার চেষ্টা করছি ডায়ালেক্টটা শিখতে। না, আর তাছাড়া প্রত্যেক দিন সিন পেয়েছি, ফাইট করেছি, ধীরে ধীরে আরও মাধবীলতা হয়ে উঠেছি। আর যখন আমি এটা শুনেছিলাম যে এরকম একটা চরিত্র যে জঙ্গলকে এতটা ভালোবাসে, ও ফাইট করে, তার এরম একটা দিক আছে, মানে জঙ্গলের প্রতি এরকম একটা ভালোবাসা, এরকম একটা গল্প নিয়ে চরিত্র যাতে আমি মাধবীলতা হচ্ছি, সেটা আমার কাছে খুব মানে হয় না যে মানে স্বপ্নের মতো মনে হয়, তো ওটাই লেগেছিল। চেষ্টা করেছি যেভাবে যিনি সৃষ্টি করেছেন মাধবীলতা, উনি যেভাবে যেভাবে বলেছেন ওইটা ওনাকে ফলো করার চেষ্টা করেছি, বা উনি প্রত্যেকটা সিনে থাকেন, উনি দেখিয়ে দেন, ওইটা চেষ্টা করি রপ্ত করার। তো এভাবেই চলছে জার্নি। আলটিমেটলি তোমরা বলবে যে আমি কতটা মাধবীলতা হয়ে উঠতে পেরেছি।
এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে কাজ?
অসাধারণ, মানে এই এক কথা এটাই বলতে পারি, অসাধারণ হচ্ছে। মানে এর থেকে মানে আমি যখন শুটিং করি, আমরা আউটডোর প্রচুর করেছি, আউটডোরে গিয়ে আমার হয় না যে অন্য একটা জগৎ আছে, ওইটা আমি একদমই ভুলে গেছিলাম। তো মানে এই শুধু বাবা মাকে ফোন করে বলতাম যে আমি শুটিংয়ে যাচ্ছি, ফিরছি, এইটুকু শুধু কথা। আর বাদ বাকি সময় সারাক্ষণ আমরা শুটিং করেছি, আমরা প্রত্যেকে বৃষ্টিতে ভিজেছি, রোদ প্রচণ্ড, কিন্তু প্রত্যেকে মজা করেছি। মানে প্রত্যেকের সকাল 4টের সময় আমাদের হয়তো শুটিং শুরু হতো, ওই যে এনার্জিটা থাকতো আমাদের রাত্রি 11টার সময় যখন আমরা ঘুমোতে যেতাম, ওই এনার্জিটা থাকতো প্রত্যেকের মধ্যে। আর প্রকৃতির মধ্যে শুটিং তো মানে আমরা যেন ফিল করেছি সত্যি আমরা, মানে আমি মাধবীলতা কি যার যা ক্যারেক্টার, আমি তো ফিল করেছি যে হ্যাঁ আমি মাধবীলতা, এরকম একটা চরিত্র করছি, বা এরকম একটা আমি মানে মাধবীলতা পুরোপুরি হয়ে উঠতে পারছি।
মাধবীলতা আর হচ্ছে যে শ্রাবণীর মধ্যে কি কি মিল আর অমিল আছে?
মিল যেটা বলবো, হ্যাঁ শ্রাবণী এরম এতটা ফাইট রিয়েল লাইফে আমাদের মানে শ্রাবণী করেনি এখনো। তো মাধবীলতা খুব গেছো বলতে পারো, মানে যেটা ডান পিটে, তো সেটা হ্যাঁ শ্রাবণীও তাই। মানে শ্রাবণীর মধ্যে একটা অদ্ভুত একটা ব্যাপার আছে, কিন্তু ওটা সবসময় প্রকাশ পায় না, একটা পোকা আছে, ওটা পায় না। মানে আমি মানে শ্রাবণী পড়ে যাচ্ছে, এই আজকেও পড়েছি, আমি প্রচুর পড়ছি, মাধবীলতা করতে গিয়েও আমি ওরকম পড়েছি, কিন্তু আমি মজা পেয়েছি। মানে আমার হয়নি যে এরকম পড়ে গেছি আমি পড়ে থেকেছি, আমি পড়ে গিয়ে হাসতে থাকি আর নিজে উঠে পড়ে একটু পরে বুঝতে পারি যে ও কেটে গেছে। মানে এই ব্যাপারগুলো খুব এনজয় করেছি। আর আমরা মানে পাহাড়, ঝর্ণা, সমুদ্র প্রত্যেকটা এত এক্সপ্লোর করেছি, মানে এটা ফিল গুড একটা।
দর্শকরা বাড়িতে বসে জঙ্গলে মজা নেবে।
একদম একদম একদম। আপনারা প্লিজ দেখুন, অনেক সুন্দর সুন্দর সিন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, নতুন কনসেপ্ট, মানে একটা নতুনত্ব, এটা আমরা বলতে পারি। এবার আপনাদের ওপর, আপনারা প্লিজ দেখে জানাবেন কেমন লাগলো। 22 অগস্ট থেকে সোম থেকে রবি স্টার জলসার পর্দায় 8:30টায় আপনারা অবশ্যই দেখুন মাধবীলতা। মাধবীকে ভালোবাসুন, প্রচুর প্রচুর ভালোবাসুন।
লাস্টের যে ডায়লগ প্লিজ, এটা কিন্তু এটা অন্য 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 কোনো একটা, যে মানে তুমি যে স্কুল থেকে পাশ করেছো যেটা, সেটা সবাইকে।
এটা আমি মানে কি বলবো, কেউ আমার একজনের সাথে সিন আছে, তো ও জিজ্ঞেস করবে, ও মানে ইংলিশে একটা ডায়লগ বলবে, তো দেন তখন মাধবীলতা ওকে রিপ্লাই করবে যে ছড়রা হাই স্কুল থেকে দশম শ্রেণী পাস করেছে মাধবী, এসব ইংরেজি সেও জানে। আমি চেষ্টা করছি, এটাই মাধবীলতার এখন মেন চ্যালেঞ্জ। আমি আপনাদের মাধবীলতা, আপনাদের কাছে আমার একটাই আবেদন, মানে আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা মাধবীলতা দেখবেন, আপনাকে মাধবীকে ভালোবাসবেন আপনারা, যাতে মাধবীলতা আপনাদের ঘরের মিয়া হয়ে উঠতে পারে। আপনারা ভালোবাসুন মাধবীলতা কিভাবে জঙ্গল বাঁচায়, আপনারা দেখতে থাকুন কিভাবে মাধবীলতা চোরা শিকারীদের হাত থেকে জঙ্গল বাঁচাতে পারে, সেটা আপনারা দেখুন। মাধবীলতাকে আপনারা আর কিভাবে দেখতে চান সেটাও আপনারা বলুন। তো মাধবীলতার সবুজের সাথে কীরকম সম্পর্ক হবে সেটা আপনারা দেখতে পাবেন। এইভাবে দেখতে থাকুন মাধবীলতা স্টার জলসার পর্দায় সোম থেকে রবি ঠিক 8:30টায় আপনারা দেখবেন কিন্তু।
পূজা হবে বাতাস খুশি তাই।
Wow, I like her.
যেরকম আমরা দেখতে পাচ্ছি উড স্মাগলিং বিজনেসে আছে। তো তাছাড়া সবুজের ব্যাকগ্রাউন্ড স্টোরি কি, তার ইকুয়েশন, ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র যারা আছে এখানে তাদের সাথে, তো সেটা আস্তে আস্তে আমিও এক্সপ্লোর করতে পারবো যত শুটিং করব, এবং আপনারাও টেলিভিশনের পর্দায় দেখতে পাবেন।
এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে কাজের? আমরা তো দেখলাম যে অনেক বাইরের জায়গা, মানে আউটডোর শুট আছে, এক্সপিরিয়েন্স?
দেখো, অন্য serial শুটিং এর থেকে এটা অবভিয়াসলি প্রচন্ড বেশি hectic, because this is being shot like a movie. তো ওই দিক থেকে এবং মুভি খুব ছোট সময়ের জন্য হয়, আবার সিরিয়ালটা আমাদের রোজ এই জিনিসটা আসছে, তো সেই দিক থেকে শুটিংটা অবভিয়াসলি খুবই হেকটিক, কিন্তু দিনের শেষে যখন কাজটা ভালো হচ্ছে তখন আর অন্য কিছু মাথায় আসে না।
সুস্মিত আর সবুজের মধ্যে কি কি পার্থক্য
আমি যেটা বললাম, দেখো এখনো ক্যারেক্টারটা এখনো খুবই স্টার্টিং স্টেজে আছে, তো এখনো অবধি না সেরকম পার্থক্য বা মিল সে নিয়ে খুব একটা আমি পেয়েছি বা ভাবছি। এখন আমি শুধু সবুজ মানে ক্যারেক্টারটাকে ফুটিয়ে তোলার চেষ্টায় আছি।
কি কি মানে কিভাবে নিজেকে গড়েছো এই সবুজের জন্য?
সবুজের জন্য দেখো আমার আলাদাভাবে সেরকম কিছু করতে হয়নি। সবুজের জন্য আমার যেটা অ্যাজ অ্যান actor আমাকে খুব গ্রুম করতে হচ্ছে, মানে আলাদাভাবে যে আমাকে কোনো ট্রেনিং নিতে হয়েছে বা কিছু নিতে হয়েছে সেরকম কিছু না, but as an actor because এখানে সবুজের ড্রামাটিক সিনস অনেক এমন এমন আছে which is very challenging as an actor. তো অ্যাজ অ্যান actor আমাকে নিজেকে রিডিসকভার করতে হচ্ছে।
এই যে ফটোগ্রাফি কি করা হয় নাকি না?
স্মার্টফোন ফটোগ্রাফি করা হয়।
স্মার্টফোন হলেও এখন তো সবার কাছে স্মার্টফোনই আছে,
না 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 না, আমি খুব একটা এই ব্যাপারে প্যাশনেট না।
তো দর্শকদেরকে কি বল?
দর্শকদের এটাই বলবো যে 22শে আগস্ট থেকে প্লিজ পাশে থাকুন মাধবীলতা। রোজ দেখবেন স্টার জলসায় রাত 8:30টার সময়। আর নতুন ফ্লেভারে একটা serial পেতে চলেছেন, I don't think আগে আপনারা দেখেছেন কি না। তো কতটা ভালোবাসছেন কি কতটা খারাপ লাগছে সেটা নিশ্চয়ই জানাবেন আমরা আমাদেরকে।
যেহেতু এটা বলা যেতেই পারে যে সিরিয়ালে সবুজায়ন হচ্ছে, কারণ একই গদে বাদে serial লোকজন দেখে দেখে।
হ্যাঁ, তো সেটা নিশ্চয়ই সামওয়্যার হয়তো টিআরপিতেও রিফ্লেক্ট করছে। তো এই সিরিয়ালটা কত দেখো, আমরা খুবই আশাবাদী স্টার্টিং থেকেই ছিলাম, কিন্তু যবে থেকে প্রোমো এসছে এবং প্রোমোর রেসপন্স এসছে আমাদের আশা আরো বেড়ে গেছে। অ্যান্ড সামওয়্যার ওটা খুবই চ্যালেঞ্জিং যে মানে ওই এক্সপেকটেশনটা আবার ম্যাচ করা। তো I hope আমরা ম্যাচ করতে পেরেছি, আমরা যতটা শ্যুট করেছি।
তুমি মাধবীলতা?
হ্যাঁ, এই জংলাহাটার জঙ্গল থেকে আমাকে উপড়ানো যাবে না।
তাতে না পারলে করার চালিয়ে দাও।
মাধবীলতা,
যদি একবার জানতে পারি কে মেরেছে মাকে।
মায়ের শোকে মেয়েটা বোবা হয়ে গেছে রে।
যতক্ষণ না পর্যন্ত দিদি মুখ ফুটে বলছে যে কে মারে মেরেছে, ততক্ষণ পর্যন্ত মাধবীলতা তোর চোখের পাতা এক করবে নাই।
টেলিভিশনের গডফাদার হচ্ছে snehasish chakraborty. এই ধরনের একদম অন্য রকমের, যেখানে কিনা বাইরের দৃশ্য হচ্ছে, প্রোমো দর্শকরা দেখেছে, এই serial নিয়ে তুমি কি বলবে?
প্রথম কথাটা আমি সরিয়ে দিলাম, দ্বিতীয় কথাটা আমি বলি যে দীর্ঘদিন কাজ করলে একটা একঘেয়েমি আসে এবং তারপর আমার করোনা হয়েছিল ভয়ঙ্করভাবে। তো 1.5 মাস ভুগে মার্চ মাসে সিদ্ধান্ত নিলাম যে ধর আমি করবো না কাজ। অ্যাকচুয়ালি আমরা কজন কাজ করি, সরে গেলে হবে কী করে, চাই বলে কিছু একটা করো। আমি বললাম let's set a trend, একটা নতুন কিছু বানাই। তখন ওই ছেলেবেলা মানে কলেজ লাইফের জঙ্গলে ঘোরার যে এক্সপিরিয়েন্সগুলো ছিল, সেখান থেকে মাধবীলতার রিয়েল ক্যারেক্টার, বিরিঞ্চি একটা রিয়েল ক্যারেক্টার দেখেছিলাম আমি। তখন তো আমার মনে হলো যে এমন কিছুটা বানানো দরকার যেটা টেলিভিশনে ট্রেন্ড সেট করবে। তার থেকে বেসিক্যালি গল্পটার জন্ম। এবং এখানে একটা বড় ঘটনা আছে, সেটা এর বড় নোবেল কজ আছে যে গাছ বাঁচান প্রাণ বাঁচান, সবাই মুখে বলি, কিন্তু এই প্রথম কোনো সিরিয়ালে বলা হচ্ছে যে আগামী 100 বছর পরের প্রজন্মকে আমরা কি বলবো, সেইটা বোঝানোর জন্যে আমি বারবার বলছি যে গাছ কাটবেন না মানুষ বাঁচাবেন। এইটা মাধবীলতার মুখ থেকে কিভাবে বেরোচ্ছে এবং এই কন্টেন্টটা নিয়ে, এই লক্ষ্যটা নিয়েও কীভাবে একটা গল্প রচনা হয় সেটা শেখার জিনিস।
অনেক রকম তো বাইরের বোধহয় সিকোয়েন্স আছে, মানে বাইরে এটা কি পুরোটাই সিরিয়ালটা কি বেশিরভাগটা কি বাইরে?
বেশিরভাগটাই জঙ্গলে, বেশিরভাগটাই জঙ্গলে।
মানে এবার মানুষ ঘরে বসে জঙ্গলের স্বাদ পাচ্ছে।
একদম একদম পাচ্ছে, মানে ভালো লাগবে, মানে যখন তোমরা দেখবে ভালো লাগবে, মানে অন্য কিছু মনে হবে।
তার মধ্যে হচ্ছে ছৌ নাচ, সেই ছৌ আবার ফিরছে,
ফিরছে, ছৌ ফিরছে, সাঁওতালি গান ফিরছে, সাঁওতালি নাচ ফিরছে। আমি নিজে নিজে মিউজিক করে নিজে লিখি বলে আমার সুবিধা আছে। আমি সব কটা ওইভাবে ভেবে খুব মানে চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার, বাকিটা ওপরওয়ালা জানে।
প্রাইম টাইম 8:30 মানে একদম প্রাইম টাইম।
প্রাইম টাইম
কি শুধুমাত্র দর্শকদের মনোগ্রাহী করার জন্য সেই রকমের জন্য কি প্রাইম টাইম?
না, প্রাইমটা তো ওরা না, ম্যাডামরা জানেন, মানে চ্যানেল না, এটা আমার কাছে। আমি 5টাতেও সুপারহিট শো দিয়েছি, রাত 10:30টাতে রেকর্ড হয়েছে, খোকাবাবু 10:30 টিআরপি দিয়েছে। ওটা টাইম যেটা খুশি হোক।
দর্শকদেরকে কি বলবো?
আপনারা প্লিজ শোটা দেখুন, এটা মিস করবেন না। মানে আপনারা যদি দেখেন, যদি টিআরপি থাকে, আমার মনে হয় টেলিভিশন ওই সবুজায়নের কথা বলছে, ভালো হবে, দেখুন ভালো হবে।
একটা বা জিনিস।
বরাবরই বরাবরই টিআরপি না থাকলে কি 17 বছর কাজ করতে পারি আমি?
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।